আচ্ছা, আমাদের আজকের ক্লাসের টপিকসটা হচ্ছে মূলত যে কোনো প্রকার ইমেজ কিভাবে এসইও করতে হয়, ঠিক আছে। তার ভিতরে স্পেসিফিক আমরা মূলত ইউটিউবের সিরিজ নিয়ে আমরা ক্লাস কভার করতেছি। তারই ধারাবাহিকতায় ইউটিউব চ্যানেলের লোগো এবং ব্যানারটা কিভাবে এসইও করব, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ লোগো এবং ব্যানার যদি এসইও করে আপনি দেন, তাহলে এই লোগো এবং ব্যানারও গুগলে র্যাঙ্ক করবে এবং সেই নামটা দিয়ে সার্চ করলে দ্রুত তার চ্যানেলটা পাবে, ঠিক আছে, দ্রুত তার চ্যানেলটা পাবে। আচ্ছা, তাহলে আমরা বিষয়টা কভার করি। মূলত লোগো হোক, ব্যানার হোক, যে কোনো প্রকার ইমেজ হোক, সেটা কিভাবে এসইও করতে হবে। আচ্ছা, ফাইলটা আপনাদের ইয়েতে কভার করা আছে। আচ্ছা, আমরা দেখব একটা ইমেজ এসইও করার ক্ষেত্রে কি কি বিষয় দিতে হয়। আমরা যেরকম এই ইউটিউব চ্যানেল, যেটা টেস্ট বেসিসে আমাদের ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেলে একটা লোগো এবং একটা ব্যানার আমরা আপলোড করছি। এই যে আমরা টেস্ট বেসিস যে চ্যানেল, এখানে লোগো লোগো আপলোড করেছি, ব্যানার আপলোড করছি এবং আমরা কভার করব। এই ব্যানার এবং লোগো আমরা ডিজাইন করেছি, আপলোড করেছি, বাট নিয়মটাকে, নিয়ম হচ্ছে ডিজাইন করে আপনি আপলোড করে টেস্ট করতে পারেন যে পরিপূর্ণভাবে মেজারমেন্ট ঠিক আছে কিনা, কিন্তু ফাইনালি যখন আপনি আপলোড করবেন তার আগে অবশ্যই আমরা এসইও করে নিব। বাট আপলোড করাটা আমরা শিখেছি, ঠিক আছে, ডিজাইন ফরম্যাটিং থেকে শুরু করে বিভিন্ন কিছু আমরা কভার করছি। এখন জাস্ট আমরা কি করব, এই লোগো এবং ব্যানারটা কিভাবে এসইও করতে হবে সেটা আমরা দেখব। আচ্ছা, প্রথম কথা হচ্ছে একটা ইমেজ, সাপোজ লোগো একটা ইমেজ, ব্যানার একটা ইমেজ, যে কোনো প্রকার সোশ্যাল মিডিয়ার ইমেজ বা যে কোনো প্রকার ইমেজ কিভাবে এসইও করতে হবে, মূল থিমটা এটা। আচ্ছা, আমি যদি এখানে রাইট বাটন একটা ইমেজের পারে, অর্থাৎ রাইট বাটন ক্লিক করে প্রপার্টিজে যাই, প্রপার্টিজে যাওয়ার পর আমি ডিটেলসে যাব। এখন একটা কথা আছে, কথাটা খুব ভালো করে বোঝেন। যদি আপনি রাইট বাটন ক্লিক করে প্রপার্টিজে যান, এখানে ফাইলটাকে জেপিজি, পিএনজি ফাইল হলে কিন্তু আপনি এসইও করতে পারবেন না, মাথা ভিতরে রাখেন এটা জেপিজি ফাইল। তার মানে কি, আমরা যখন ক্যানভা থেকে কোনো কিছু ডাউনলোড করি সেখানে বিভিন্ন ফরম্যাট আছে, সেক্ষেত্রে যদি আপনি এটা পিএনজি হয় তাহলে এসইও করার জন্য যে ডিটেলসে যখন আসবে এই অপশনগুলো পাবেন না, title, subject, rating, tag, comments, এই এইরকম ধরনের ইন্টারফেস পাবেন না, ঠিক আছে। তার মানে হচ্ছে অবশ্যই অবশ্যই এসইও করার জন্য আপনাকে এই প্রপার্টিতে যাই এনশিওর হতে হবে এটা কি ফরম্যাটে আছে, জেপিজি, অর্থাৎ জেপিজি ফরম্যাটে হলে বা জেপিইজি ফরম্যাটে হলে আপনি এসইও করতে পারবেন, কিন্তু পিএনজি, এখানে যদি পিএনজি লেখা থাকে তাহলে সেই ফরম্যাটে আপনি এসইও করার জন্য এই ডিটেলসের এই অপশনগুলো পাবেন না। এটা হচ্ছে প্রথম শর্ত। কারণ অনেকেই দেখা যাচ্ছে একটা ইমেজ পিএনজিতে আমাকে পিএনজিতে সে ডাউনলোড করেছে, করার পরে এসইও করার জন্য আর অপশনই খুঁজে পাচ্ছেন। তো প্রথম শর্ত হচ্ছে অবশ্যই আপনি জেপিজি বা জেপিইজি ফরম্যাটে ডাউনলোড করবেন, ঠিক আছে? তাহলে আপনি ডিটেলসে চাই এসইও করার অপশন পাবেন, আদারওয়াইজ এটা পাবেন না। আচ্ছা, এখন আমরা দেখবো এখানে কি কি লাগে। টাইটেল লাগবে, আমরা কি কি জিনিস বসাতে হবে, টাইটেল, সাবজেক্ট, রেটিং, ট্যাগ, এই চারটা জিনিস মোস্ট ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই চারটা জিনিস। আরেকটা হচ্ছে অথর, ঠিক আছে? অথর, অথর মানে এটার মালিক কে, এটার মালিক যে, তার মানে এই জিনিসগুলা আমরা আগে এখানে লিপিবদ্ধ করব, তারপরে আমরা এসইও করবো। যেহেতু এখানে আমরা লোগোতেও দিব, ব্যানার দিব, ঠিক আছে? আচ্ছা, টাইটেল বলতে আমরা কোনটা দিব? এই যে চ্যানেলের নাম, চ্যানেলের নামটা হচ্ছে পাওয়ার বিডি, এটা এটা এই টাইটেলের ক্ষেত্রে পাওয়ার বিডি মূল নাম। এখানে দুইটা বিষয় খেয়াল করবেন, মূল নাম দেওয়ার পরে আপনি কমা দিয়ে এখানে কিওয়ার্ড করতে পারেন, মেইন কিওয়ার্ডটা কি সেটা করতে পারেন। তবে নর্মালি মূলত হচ্ছে আপনি শুধু নামটা দিয়েই আপনি টাইটেল, সাবটাইটেলে কি করতে পারেন, সাবটাইটেলে আপনি শুধু নামটা দিয়ে দিবেন, ঠিক আছে? আপনি নাম এটা অবশ্যই। তারপরে আপনি চাইলে এখানে কমা দিয়ে এই চ্যানেলটা কোন রিলেটেড, মেন কোন রিলেটেড, সেই কিওয়ার্ডটাও আপনি এখানে দিতে পারেন। সাপোজ আমি মনে করতেছি এই চ্যানেলটা আমি বিজনেস কনসালটেন্ট হিসাবে সাপোজ আমি কাজ করব, বুঝলেন? তাহলে বিজনেস কনসালটেন্ট হিসাবে আমি মূলত হচ্ছে এই চ্যানেলটা বিজনেস রিলেটেড কথাবার্তা, কিভাবে অনলাইনে বিজনেস, মানে অনলাইন বিজনেস আমি যে অনলাইনে কিভাবে বিজনেস করা যায়, অনলাইনে কিভাবে বিজনেস গ্রো করা যায়। আচ্ছা, যদি এটা নিয়ে কথা বলতে চাই তাহলে আমি সাপোজ অনলাইন বিজনেস নিয়ে আমি বুঝাচ্ছি জাস্ট অনলাইন বিজনেস এই চ্যানেলের কন্টেন্টগুলো, কারণ আগের ক্লাসগুলোতে আমরা দেখেছি কিভাবে আহ মূলত টার্গেটেড অডিয়েন্স নির্বাচন করতে হবে, চ্যানেলের সেগমেন্ট, চ্যানেলের নাম বিস্তারিত, কিন্তু আজকে হচ্ছে শুধু এসইও করাটা দেখাবো। আচ্ছা, তাহলে আমি চাচ্ছি যে আমি অনলাইনে কিভাবে বিজনেস করতে হয় বা অনলাইনে বিজনেস কিভাবে গ্রো করতে হয় সেইটা নিয়ে আমি কথা বলবো। তাহলে সেই রিলেটেড আমি ট্যাগও এখানে সেট করব। সাপোজ আমি এখানে কমা দিয়ে দিচ্ছি যে বিজনেস, অনলাইন বিজনেস কিভাবে করতে হবে, জাস্ট এটা আমি দিলাম, এটাই আমি এখানে আর সেট করে দিলাম। আচ্ছা, রেটিং আমি দিব ফাইভ স্টার, ঠিক আছে, ফাইভ স্টার আমি রেটিং দেবো সাপোজ। এবং ট্যাগ, এইবার হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় ট্যাগ। তো আমি কি করতে চাচ্ছি, অনলাইন বিজনেসের পারে আমার ট্যাগগুলো, মানে আমি আমার চ্যানেলটা অনলাইন বিজনেসের উপরে আমি মানুষকে পরামর্শ দেবো, ভিডিও ছাড়বো এই টপিক্সের পারে, তাহলে এই টপিক্সের পরে আমাকে ট্যাগ নির্বাচন করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা ট্যাগ নির্বাচন করার জন্য সাপোজ অনলাইন বিজনেসটাকে কপি করে আমরা একটু চ্যাট জিপিটির হেল্প নিই আপাতত। কিন্তু এই ট্যাগ নির্বাচন করার ক্ষেত্রে আপনি কি করতে হবে, আমি আগে চ্যাট জিপিটির কাছে একটু সাহায্য নিয়ে কিছু ট্যাগ নিই, তারপর ডিটেলস এটা বুঝাবো। আমরা এটা বুঝবো আগে, তারপর আমরা এসইও করব, ঠিক আছে। আচ্ছা, চ্যাট জিপিটি আছে যে ব্রাউজারে, একটা ব্রাউজারে যাই, লোগো লোগো একশো। সাপোজ আমার মূল টপিকটা হচ্ছে অনলাইন বিজনেস। আমি চাচ্ছি নেট রিলেটেড ট্যাগস, জাস্ট আমি সিম্পলি এটাই করতেছি, কিছু ট্যাগ আমি এর কাছ থেকে সাজেশন দেখছি, অনেকগুলো ট্যাগ দিচ্ছে। এখন অনলাইন বিজনেস সে আমাকে online business, online business Bangla, online business, যাই হোক আমার এত কিছু দেখার পিছনে আমি জাস্ট বোঝাচ্ছি ট্যাগগুলোর জন্য। আমি এখানে বেশ কিছু ট্যাগ এখানে দেই এবং কিছু বাংলা ট্যাগও দেই।
আচ্ছা, এখন আমি কিছু ট্যাগ এখানে কিভাবে ট্যাগটা সেট করতে হবে সেটা দেখব আমরা। আচ্ছা, অনলাইন বিজনেস, এইটা এই চিহ্নটা দেবো আমি, চিহ্ন হচ্ছে এইটা, উপরে ডট নিচে কমা, হ্যাঁ, অনলাইন বিজনেস, এটা একটা ট্যাগ হিসাবে কাজ করবে। আচ্ছা, online business Bangla, online business idea, এভাবে আমি সাজাই। হ্যাঁ, অনলাইন বিজনেস দু হাজার ছাব্বিশ, online business for beginners, online income, make money online, আপনি যে টপিক সেই টপিক্সে পারেন, মানে অনলাইন, প্রিভিয়াস ইনকাম আমার দরকার নয়, দরকার নাই, ডিজিটাল বিজনেস, ইন্টারনেট বিজনেস দরকার নাই, online business tips, tips, online business tutorial, online business guide, online business, online business idea, business idea, online income, online ব্যবসা দু হাজার ছাব্বিশ। জাস্ট আমি কিছু ট্যাগ নিলাম বোঝানোর জন্য, ঠিক আছে, বোঝানোর জন্য। আচ্ছা, এখন আসি আমরা রিসিভ, কেউ একজন আসছে, আমি একটু রিসিভ করতে। আচ্ছা, এখন আমরা লোগোটাকে এটা কেটে দিই। আচ্ছা, দেখেন আমি কি করব, ফ্রেশভাবে আমি টাইটেলটা নেব, টাইটেল নিলাম, কপি করলাম, কপি করে এটা মিনিমাইজ করি, এই লোগোটা আগে করবো। হ্যাঁ, লোগোটা আগে এসে করবো, সাইডে নেই, রাইট বাটন ক্লিক করি, প্রপার্টিতে যাব। আচ্ছা, আগে আমরা কি করি, আগে আমরা নামটা চেঞ্জ করি, রিনেম করে নিই এইটা, ঠিক আছে, রিনেম করলাম। এখন রাইট বাটন ক্লিক করে প্রপার্টিতে যাব, ডিটেলসে যাব, এই যে ট্যাগ, ট্যাগের এখানে আমরা এটা বসাবো, সাবজেক্টের এখানেও বসাবো আমাদের, এবং রেটিং দিব আমি ফাইভ স্টার, ক্লিক করব। তারপরে ট্যাগ, এই ট্যাগের জায়গায় আমি এই ট্যাগগুলো বসাবো, ট্যাগের জায়গায় এই ট্যাগগুলো বসাবো, ঠিক আছে। আচ্ছা, ট্যাগগুলো বসাইছি। এখন অথর, এইটার বিষয় আমি একটু এখানে কভার করে দেই। এই অথর বলতে এই ইউটিউব চ্যানেলটার এই যে ইউআরএলটা, তার মানে এই লোগোটা যে আমি এসইও করতেছি, এই লোগোটার মালিক কি? এই চ্যানেলের মালিক, তার মানে এই চ্যানেলের ইউআরএল এটা, ঠিক আছে। এই ব্যানারটা যখন এসইও করব, তার মালিক কি? অথর মানে কি? লেখক, বা যে বই যে লেখে তাদেরকে অথর বলা হয়। আর এখানে তার সিনোনিম হিসেবে কি কাজ করবে? যেটার মালিক কে? একটা বইয়ের লেখকই তো তার বইটার মালিক। সেক্ষেত্রে এই চ্যানেলের মালিককে, এই লোগোর মালিককে, এই ব্যানারের মালিককে, নিশ্চয়ই এই চ্যানেলের ইউআরএল। তার মানে এইটা হচ্ছে চ্যানেলের, ঠিক আছে। এইটাকে আমি মূলত এই জায়গায় অথর দিয়ে আমি কি করব, অ্যাপ্লাইতে ক্লিক করব। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে আচ্ছা, আর একটা বিষয়, আমি চাইলে এখানে ডেটও দিতে পারি। আজকে কয় তারিখ, ডেটটা ক্লিয়ার করি আমরা। আজকে হচ্ছে দুই তারিখ। আমি যে ড্রপ ডাউন এখানে ক্লিক করতে পারি, যে দুই তারিখ, দুই তারিখ দিছি, দেওয়ার পরে আমি অ্যাপ্লাই দিলাম এবং আমি ওকে লিখলাম। আজকে ডেটটা ওকে করলেই যে হয়ে গেল, আপনাকে কিন্তু অবশ্যই চেক করতে হবে। চেক করবেন, কারণ এটা কিন্তু অনেক সময় নিতে চায় না, এই জন্য আমরা চেক করে দেখবো। এটা রাইট বাটন ক্লিক করব, যে আমরা যা যা দিয়েছি সেগুলো ঠিক আছে কিনা। প্রপার্টিতে যাব, ডিটেলসে যাব, আচ্ছা টাইটেলে ঠিক আছে, সাবজেক্টে আছে, রেটিং এ আছে, ট্যাগ আছে, অথর আছে, ডেট, সবকিছু সুন্দরভাবে হয়েছে। অনেক সময় দেখবেন টাইটেলটা নেই নেই বা টাইটেল নিচে সাবটাইটেলটা, সাবজেক্টটা নাও নিতে পারে, অথবা রেটিংটা নাও নিতে পারে, অথবা ট্যাগটা নাও নিতে পারে। তখন আমরা চেক করে যদি না নেয় আবারও আমরা ওই জায়গাটা ফিল আপ করে দিব। ওকে, ঠিক আছে, এটা ওকে হয়েছে। আচ্ছা, সেম ভাবে আমরা এখন ব্যানারটাকেও করবো। হ্যাঁ, আচ্ছা আমরা এখন যাই আবার, তার মানে আমার টাইটেল, টাইটেলটা নিলাম, টাইটেলটা নিয়ে আমি ব্যানারটা এসে রাইট বাটন ক্লিক করলাম। প্রথমে আমি রিনেম করব, রিনেম দিলাম। আচ্ছা, রিনেম দিলে সমস্যাটা এই নাম এবং এই নাম একসাথে হয়ে গেছে, এই জন্য তারা নিতে চাচ্ছে না। হ্যাঁ, আচ্ছা আমরা কি করি, এটাকে আগে আপলোড করি, আপলোড করে তারপরে এটাকে ফাইল অ্যাপে ঢুকে তারপরে এটা দিব না। আচ্ছা, সেক্ষেত্রে আমরা ইউটিউব চ্যানেলে যাই, এই জায়গায় ক্লিক করে।
আচ্ছা আসছে। আচ্ছা, এখন এই জায়গা থেকে আমরা কি চেঞ্জ করব, ঠিক আছে? আমরা চেঞ্জে ক্লিক করলাম, ক্লিক করার পর আমাদের সেটা ডেস্কটপে আছে, এইটা লোগোটা আমরা দিয়ে দিই, ঠিক আছে? এটা তার মানে আমরা আচ্ছা দিয়ে আমরা পাবলিশে দিলাম। তার মানে এখন যে লোগোটা দিলাম আমাদের আগের লোগোটা কিন্তু এখন এসইও করে আমরা দিয়েছি, তাহলে গুগলে এটা র্যাঙ্ক করে যাবে, ঠিক আছে? গুগলেও এই লোগোটাও র্যাঙ্ক করবে, এই লোগোতে যখন গুগলে র্যাঙ্ক করবে তখন এখানে ক্লিক করলে সরাসরি এই চ্যানেলে ঢুকে যাবে। আচ্ছা গেল এটা, তার মানে এটা আমাদের যেহেতু কমপ্লিট, আমরা একটা ফোল্ডারের ভিতরে রেখে দিই। এই যে একটা ফোল্ডারের ভিতরে রেখে দিলাম বোঝার জন্য জাস্ট। এখন এটাকে রিনেম করলে কোনো কিছু আর সমস্যা হবে না। এখন আমরা ব্যানারটাকে রিনেম, ব্যানারটার এসইও করব। আমরা এটা কপি করলাম, আসছে। আচ্ছা ব্যানারটাকে আমি কপি করলাম, ব্যানারের জন্য এসইও করবো, আমি টাইটেলটাকে কপি করলাম। এখানে প্রথমে আমি রাইট বাটন ক্লিক করে আমি রিনেম করব, কভার করে দিলাম। তারপরে কি করবো, আবার রাইট বাটন ক্লিক করে আমি প্রপার্টিসে যাব, যাই আমি ডিটেলসে যাব, যা এই যে টাইটেলের এখানে আমি কভার করব, সাবটাইটেল এখানে কভার করব, রেটিং ফাইভ স্টার দিব, আচ্ছা দিব, তারপরে ট্যাগ, তারপরে হচ্ছে আমি ট্যাগগুলো নিয়ে আসি, এই যে ট্যাগগুলো নিয়ে আসছি, কপি করে এই যে ফাইলটা ট্যাগগুলো দিলাম। আচ্ছা ট্যাগগুলো আসছে। এখন আমি দেবো অথর, অথর মানে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক, এই যে কপি করলাম, আবার আমি এটাতে দিলাম, এখানে দিলাম। এখন ডেটটা ক্লিক করে এখানে ক্লিক করে আমি কনফার্ম করে দিলাম, ডেট অ্যাপ্লাই দিলাম, ওকে দিলাম। আচ্ছা দেখবো এটা হয়েছে কিনা। এটাতে রাইট বাটন ক্লিক করে প্রপার্টিতে যাব, চেক করবো ডিটেলস, হ্যাঁ সব জায়গায় ঠিক আছে। তার মানে এখন আমি ইউটিউব চ্যানেলে আপলোড করব। এই যে চেঞ্জ, এইটা আমি আপলোড করবো, কারণ এটা এসইও ফ্রেন্ডলি করেছে। আচ্ছা এটা ছয় এমবির উপরে হয়ে গেছে। আচ্ছা আমি একটু দেখি কত এমবি, কি বিষয় প্রপার্টিতে, যেহেতু আমি ওই ছয় মানে দেখেন সিক্স পয়েন্ট জিরো থ্রি, তার মানে আমি এটাকে ডাউনলোড করার সময় প্রথমে যখন আমরা ক্লাসে আপলোড করেছিলাম তখন ওটাতে আমি ডিলিট করে দিয়েছিলাম, বাট ডিলিট করেছিলাম, আজকে আবার নতুনভাবে ডাউনলোড করেছি, আমি আবার নতুনভাবে ডাউনলোড করে নিই, করে ওইটাকে এসইও করে আমি আপলোড করে দিই। ক্যানভাতে আসছি, এইটা।
কেউ একজন আসছে, আমি একটু রিসিভ করে নিই। আচ্ছা, এটাকে একটু লোড হোক, আবার ডাউনলোড করে এসইও করে আমরা আপলোড করবো। একদম এগুলো প্র্যাকটিক্যাল ক্লাস কিন্তু, এই জন্য সময় সাপেক্ষ নিয়ে ক্লাস কভার করতে হবে। হ্যাঁ, এগুলো থিওরি না। আচ্ছা, আমরা এই যে আমরা জেপিজিতে কিন্তু করবো, পিএনজি করলে কিন্তু আমরা এসইও করতে পারবো না, আমরা জেপিজিতে দেবো। কোয়ালিটি হাই দিব। এখানে সম্ভবত এটা কততে কভার হয়েছিল, টু পয়েন্ট ফাইভে দিয়েছিলাম, বেশি দিলে পরে যে নিচে ধরে টু পয়েন্ট ফাইভে দিয়েছিলাম, টু পয়েন্ট ফাইভে দিলে পরে সিক্স এমবির বেশি আছে, একটু কমাই দেবো টু পয়েন্ট থ্রিতে। আচ্ছা, টু পয়েন্ট থ্রিতে আমরা এটা ডাউনলোড করব। ওকে, এখানে ক্যানভার বিষয় কিন্তু ক্লাস না আজকে, ক্যানভার ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে পরিপূর্ণ ক্লাস দেখে নিলে ক্যানভার বিষয় বুঝতে পারবেন। আচ্ছা, একটা মিনিট, একটু ফোন আসছে। জি, আমাদের ডাউনলোড হয়ে গেছে। আমরা ডাউনলোড ফাইলটা নিয়ে আসি, ডকুমেন্ট, এইটা এখন দেখি সিক্স এমবির নিচে প্রপার্টিস, এই যে ফাইভ পয়েন্ট সিক্স ফোর, এইটা আমরা এখন এসইও করে দিই, করে আপলোড করে ফেলি। আমরা টাইটেলটা নেই, প্রথমে রিনেমটা করব, রাইট বাটন ক্লিক করে রিনেম, তারপরে আবার রাইট বাটন ক্লিক করে প্রপার্টিসে যাব, ডিটেলসে যাব, টাইটেলে বসাবো, সাবজেক্টে বসাবো, রেটিং ফাইভ স্টার দিব, ট্যাগগুলো আমরা নিয়ে আসি। ট্যাগগুলো নিলাম, ট্যাগগুলো বসাইলাম। তারপরে আমরা দেবো অথর, অথর মানে হচ্ছে একটু কপি করলাম, অথরে বসাইলাম, ডেট, ডেটে ক্লিক করে যে ক্যালেন্ডার, ক্যালেন্ডারে ক্লিক করে দুই তারিখ আজকে কনফার্ম করে অ্যাপ্লাই দিয়ে ওকে। এখন আমরা দেখবো এটা ঠিক আছে কিনা। প্রপার্টিস, ডিটেলস, হ্যাঁ সব ঠিক আছে। আমরা ইউটিউব চ্যানেলে যাই, চেঞ্জ দিলাম, এই যে ডেস্কটপ এটা নিচে দিয়ে দিব।
এই যে ওকে আছে, তারপরে আমরা পাবলিশ দিয়ে দিই। ওকে, পাবলিশ হচ্ছে, ওকে পাবলিশ হয়ে গেছে, ঠিক আছে, চেঞ্জ পাবলিশ। মূলত আমরা কি শিখলাম, আমরা ইউটিউব চ্যানেলের একটা লোগো হোক আর ব্যানার হোক, আমরা অবশ্যই অবশ্যই এসইও করে আপলোড করবো, বাইরের চ্যানেল হোক আর নিজের চ্যানেলে হোক। মানে আমরা যে চ্যানেল এসইও, এই যে আমার চ্যানেল এসইওটাও আমরা কভার করব। তাহলে চ্যানেল এসইওটা কভার করব, চ্যানেল এসইওর একটা পার্ট অবশ্যই লোগো ব্যানার এসইও করে আমাদের কভার করতে হবে, ঠিক আছে। এবার আমরা এই পার্টটা শেষ।